রোমিও, ওই চাঁদ কি জানে আমার হৃদয় তোমাকে কতখানি চায়? তোমার নাম আমার ভালোবাসা, আর প্রেম আমার প্রতিজ্ঞা।
তুমি যে চাঁদের আলো জুলিয়েট, আমার পৃথিবী শুরু হয় তোমার হাতের আঙুলের স্পর্শ। নিজের নামই আমাদের বড় শত্রু। এই নাম, এই বিবাদ, ক্যাপুলেট আর মন্টেইগ আমাদের প্রেমকে কি অসম্ভব করে তুলেছে।
ভোরের আলো ফুটে উঠেছে, তাহলে কি সময় আমাদের শত্রু হয়ে দাঁড়ালো? আমি জানি না আমাদের কি হবে, কিন্তু এই শ্বাস যতদিন চলবে ততদিন একটা নামই থাকবে, রোমিও।
দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার। ভিড়কে
দীপ্ত স্টার হান্ট সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন YouTube/DeeptoTV।